Hello viewers, assalamu alaikum and welcome to my new another video. তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি হলো যে কিভাবে আমরা আলাদা কোনো অ্যাপ ছাড়া যে আমাদের সেটিং থেকে মোবাইলে কিভাবে অ্যাপ লক দেব। তো আমাদের বিভিন্ন কারণে মোবাইলে মানে প্রাইভেসি জিনিস থাকে, অ্যাপ লক দিতে হয় যাতে মানুষ মোবাইল ধরলেও যে এই ফর্মুলাটা যাতে না জানতে পারে, এইসব কারণে আমরা মোবাইলে অ্যাপ লক দিয়ে থাকি। তো এই কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে কোনো আলাদা অ্যাপ ছাড়া মোবাইলে অ্যাপ লক দেওয়া যায়। তো আপনি প্রথমে আপনার মোবাইল অন করে নেবেন, অন করে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর তো ভিউয়ার্স, সেটিংয়ে আসার পর আপনি যে স্ক্রল করে নিচে আসবেন। তো আসার পর দেখেন প্রাইভেসি মানে সিকিউরিটি নামে একটা অপশন আছে, সিকিউরিটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর মানে আবার স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখেন প্রাইভেসি অ্যাপ ইনঅপশন নামে একটা অপশন আছে, এই যে ইনঅপশনে টিপ দিবেন, মানে ট্যাপ করবেন। দেখেন আমার আগে থেকে পাসওয়ার্ড ছিল, তো এখানে পাসওয়ার্ড দেখেছে। তো আমি আমার ফেস পেয়ে মানে ফেসও আছে আবার পাসওয়ার্ড আছে, তো ফেস দেখেই আপনি মানে খুলে গেছে আর কি। তো এনে মডিফাই প্রাইভেসি পাসওয়ার্ডে আপনি ক্লিক করলে এখানে আপনি পাসওয়ার্ড দিতে পারবেন বা আগে থেকে থাকলে এটা পরিবর্তন করতে পারবেন। তো ওই যে অ্যাপ এন অপশনে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে তো ওই যে মনে করেন কি এখানে আমার লক দেওয়াই আগে থেকে, এই যে অ্যালবামে দেওয়াল, তারপরে গ্যালারিতে দেওয়াল, মানে আরও অ্যানাদার জিনিসে দেওয়াল। তো আপনার এখান থেকে যদি কোনো কিছু দিতে চান, তো মনে করেন কি এটি আমার দেওয়াল, তো এখান থেকে এটা দিলেন, দিয়ে আবার মন চাইছে যে এটা দিবেন না, তো এটা আবার বন্ধ করে সোজা বের করে হয়ে চলে গেলেই হয়ে যাবে। তো আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাকে, এটা দিলাম যে মনে করেন কি এটা হচ্ছে মানে ভিপিএন, তো ভিপিএন 1 এটা আমি চালু করে দিলাম। চালু করে সোজা আপনি বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর দেখেন আমি ভিপিএন ঢুকতেছি, এই যে ভিপিএন, ভিপিএন ঢুকার পরে কিন্তু লক এসে পড়ছে। লক আসার পরে যে আমার ফিঙ্গার মানে আমার ফেস পাইছে, তারপর খুলছে। তো এই যে আবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে যাই যে আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে যে সিকিউরিটি যাওয়ার পরে যে প্রাইভেসি অ্যাপ এনঅপশন, পরে তারপরে যে আবার অ্যাপ এনঅপশনে যাব, যাওয়ার পরে যে আবার এটা বন্ধ করে সোজা চলে আসবো। সোজা চলে আসলে মনে করেন কি আপনার আর লকটা থাকবে না। তো আমি দেখে দিচ্ছি, দেখছেন এখানে কিন্তু আর লক আসেনি। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই দিয়ে দিবেন, দিয়ে দিবে মানে সুস্থ মানে সুন্দরভাবে আপনি একটি অ্যাপ লক দিতে পারবেন। আপনার যে কোনো অ্যাপে দিতে পারবেন, সো করে ফেস দিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, তার যে কোনোভাবে আপনি দিতে পারবেন। তো এই ধরনের ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সবার আগে পেতেও সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। ধন্যবাদ।